যে এরকম একটা পরিস্থিতি আসলে তাদের নেতারাই বলেছিল পাঁচ লাখ দশ লাখ লোক মারা যাবে মনে আছে আপনাদের সেই ওবায়দুল কাদের সাহেব কোথায় আছেন আল্লাহ ভালো জানেন প্রশাসন ভালো জানেন তিনিও তো বেঁচে আছেন এখন এবং তার সেই পাঁচ লাখ দশ লাখ লোক তো মারা যাননি তার মানে তাদের অপরাধের প্রবণতা তারা জানতেন কিন্তু প্রতিশোধের প্রবণতাটা এই দেশ এবং জাতি বাংলাদেশ ইসলাম ইসলামপন্থী লোকেরা সেই জায়গাটা আমরা প্রতিশোধে রাজনীতি গ্রহণ করি নাই বলি কবি নজরুলের সেই সুন্দর কথা আছে উহাদের ভাবে মাসি পিপিলিকা তাই মারি না দয়া করে যে আপনাদের আমিরে জামাত এত সুন্দর করে কথা বলেন কি করে এটার একটা জবাব আমি বলেছিলাম যে আমি এরকম পাশে বসে শহীদ মাওলানা দেলাহর হোসেন সাইদে রহেমাহুল্লাহকে জিজ্ঞেস করেছিলাম আপনাকে মানুষ এত পছন্দ করে আপনার কথা এত শোনে কেন উনি বলেছিলেন আমি যদি আমি বাপের কথা আমার মায়ের কথা আমার শুধু দলের কথা বলি তাহলে কেউ শুনবে না কারণ আমি ইসলামের কথা বলি কোরআনের কথা বলি এর চেয়ে সুন্দর সংস্কৃতি পৃথিবীতে আর নেই যেই কারণে মানুষ এটা পছন্দ করে আমিরে জামাত ইসলামের কথা বলে দেশের কথা বলে দেশপ্রেমের কথা বলে সেই জন্যই কথাগুলো সুন্দর আউজ্লাহ বিসমিল্লাহ রহমান সাদক আজিম সাংস্কৃতিক ঐক্য ফ্রন্টের আজকের আয়োজনে সম্মানিত সভাপতি শ্রদ্ধেয় কবি মশারফ হোসেন খান শ্রদ্ধেয় প্রধান অতিথি বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা শ্রদ্ধাভাজন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সম্মানিত বিশেষ অতিথি অন্যতম পৃষ্ঠপোষক সাংস্কৃতিক জগতের মহানগরীর সম্মানিত আমির জনাব নুরুল ইসলাম বুলবুল সম্মানিত কবি লেখক এবং সাংস্কৃতিক নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত সাংস্কৃতিক অঙ্গনের বিভিন্ন গুণীজন সম্মানিত সুদীমণ্ডলী সাংবাদিক বন্ধুগণ আল্লাহ সুক্রিয়া আদায় করছি এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি আপনারা বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন আল্লাহ আপনাদের কবুল করুন আমি আপনাদের সামনে একটি তেলওয়াত করেছি আমাদের নতুন করে অপসংস্কৃতির বিরুদ্ধে সুন্দর ইসলামী সংস্কৃতির চ্যালেঞ্জ করার কিছু নেই এই চ্যালেঞ্জে আগেই তারা হেরে গেছে এই সুরা যখন নাজিল হয় তখন প্রথম দুটি আয়াত দিয়ে তারপরে বলা হয়েছিল তোমরা সবাই মিলে এই আবুল হাকাম সহ যারা আসো আসো পরের একটা লাইন তৈরি করে যদি নিয়ে আসতে পারো তাহলে তোমাদের সব কিছু মেনে নাও আলহামদুলিল্লাহ আপনারা জানেন সেদিন তারা বহু কিছু আবির্ভাব করেছিল কিন্তু ইন্না সায়ানী একা ভুয়াল আবেতার এটা যুক্ত করতে ব্যর্থ হয়েছে সেদিন যারা ব্যর্থ হয়েছে নতুন করে তাদের জয় হওয়ার আর কোনো সম্ভাবনা নেই এবং তাদের আর এই জনগণ জিততে দেবে না ইনশাল তারা আমাদেরকে হারিয়ে দিতে ছিল কবি নজরুল কত সুন্দর করে বলেছেন উহারও প্রচার করুক হিংসা বিদ্বেষ আর আমাদেরকে যারা হারিয়ে দিতেছিল আমাদেরকে যারা দেশ ছাড়া করতে চেয়েছিল আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবা আমাদের আমির জামাত কক সুন্দর করে সেটা বলেন আমাকে সেদিন একজন অন্য জগতের সাংস্কৃতিক কমে ফোন করেছেন আপনারা কারো কারো স্ট্যাটাসও দেখেছেন যারা আপনারা হয়তো কল্পনাও করেন না যে আপনাদের আমির জামাত এত সুন্দর করে কথা বলেন কি করে এটার একটা জবাব আমি বলেছিলাম যে আমি এরকম পাশে বসে শহীদ মাওলানা দেলাহ হোসেন সাইদে রহে জিজ্ঞেস করেছিলাম আপনাকে মানুষ এত পছন্দ করে আপনার কথা এত শোনে কেন উনি বলেছিলেন আমি যদি আমি বাপের কথা আমার মায়ের কথা আমার শুধু দলের কথা বলি তাহলে কেউ শুনবে না কারণ আমি ইসলামের কথা বলি কোরআনের কথা বলি এর চেয়ে সুন্দর সংস্কৃতি পৃথিবীতে আর নেই যেই কারণে মানুষ এটা পছন্দ করে আমিরে যে ইসলামের কথা বলে দেশের কথা বলে দেশপ্রেমের কথা বলে সেই জন্যই কথাগুলো সুন্দর সুন্দর এই পরাজয়কে আমাদের কেউ আমাদেরকে হারিয়ে দিতে পারবে না ঈশা আল্লাহ আমাদেরকে দেখেন আমি এটা বলছি এই জন্য যে এরকম একটা পরিস্থিতি আসলে তাদের নেতারাই বলেছিল পাঁচ লাখ দশ লাখ লোক মারা যাবে মনে আছে আপনাদের সেই ওবায়দুল কাদের সাহেব কোথায় আছেন আল্লাহ ভালো জানেন প্রশাসন ভালো জানেন তিনিও তো বেঁচে আছেন এখন এবং তার সেই পাঁচ লাখ দশ লাখ লোক তো মারা যাননি তার মানে তাদের অপরাধের প্রবণতা তারা জানতেন কিন্তু প্রতিশোধের প্রবণতাটা এই দেশ এবং জাতি বাংলাদেশ ইসলাম ইসলামপন্থী লোকেরা সেই জায়গাটা আমরা প্রতিশোধের রাজনীতি গ্রহণ করি নাই বলি কবি নজরুলের সেই সুন্দর কথা আছে উহাদের ভাবে মাসি পিপিলিকা তাই মারি না দয়া করে সুতরাং আপনারা ভাববেন না আমাদের এই দয়াকে যেন দুর্বলতা মনে করবেন না কেউ কেউ আমাদের বলেন যে আমাদের প্রতিশোধ গ্রহণ করার কথা কারণ কবি নজরুল এটা বলেছেন আমাদের উহাদের ভাবি মাছি পিপি লেখা তাই মারি না কো দয়া করে আজকে এই স্বাধীনতা সার্বভৌমত্বকে কারা প্রস্তমিত করেছে নতুন স্বাধীনতা যোদ্ধা কেন আজকে আহত পঙ্গুত্ব বরণকারী ভাইয়েরা মেডিকেলে বসে আনন্দের চোখে একদিকে পানির অস্ত্র বয়ে চলছে আত্মচিত্তার করে সে আনন্দে উল্লাসিত হয়ে হাসি দিয়ে ওই পানির সাথে মিশ্রিত করে আমিরেজাত জামাতের ঠোঁটের সাথে কপাল মিলিয়ে যখন আত্মচিৎকার করে বলে ডক্টর শফিক সাহেব আমাদের এই হাত হারানো আমাদের এই পাপ হারানোতে কোনো আক্ষেপ নেই কোনো কষ্ট নেই আমরা আনন্দিত এই আনন্দ কেন কারণ আপনাদের কবিরাই লিখে গিয়েছিলেন স্বাধীনতা তুমি পিতার কোমল যায় নামাজের উদার জমিন এই জায়নামাজ এই উদার জমিন এই পিতার কোমলকে কারা রক্তাক্ত করেছেন এই পিতার কমল উদার জায়নামাজের জমিনকে কারা প্রশ্নবিদ্ধ করেছেন কারা কলুষিত করেছেন তার জবাবের অংশ হিসেবে আজকে আপনাদেরকে দেশ তারা হতে হয়েছে এই স্বাধীনতাকে আমাদেরকে আবার নতুন করে আরেকবার স্বাধীন করতে হয়েছে সুতরাং আমি শুধু আপনাদেরকে আহ ওয়ান টুকু জানিয়ে শেষ করতে চাই এই দেশ যেন আরেকবার স্বাধীনতার জন্য আমাদের হাজারো তরুণ ছাত্র জনতাকে জীবন দিতে না হয় সেজন্য আপনারা যারা এখানে এসেছেন আপনাদেরকে কবি ফরুখ আহমেদের একটি চমৎকার আহ্বান আছে তিনি আপনাদেরকে বলেছিলেন যে আপনারা এখন যারা এখানে আছেন আপনারা যারা মনে না করেন আমাদের সব কিছু অর্জন হয়ে গেছে আপনাদের এটা মনে রাখতে হবে আপনাদের সামনে তিনি উল্লেখ করেছেন জাগবন্দরে কৈফিয়তের তীব্র ভুরুকুটি হেরি এই বন্দরগুলোতে আজকে যে অবস্থা আছে এখান থেকে আমাদের তীব্র ভুরকুটি আমাদের প্রশাসনের রক্তচক্ষু প্রশ্নের গুলিবিদ্ধ অবস্থাকে অতিক্রম করে পরের লাইনটা আমাদের শেষ কথা যা অগণন ক্ষুদিত মুখের নীরব ভুরকুটের ক্ষুদিত মুখ বলতে শুধু খাবারের নয় এই আপনারা যারা বলতে চেয়েছিলেন আপনাদের শুধু মুখ বন্ধ করা হয় না এই লেখক কবি সাহিত্যিক সাংস্কৃতিক কর্মীদের কলমগুলোকেও তারা বন্ধ করে রেখেছিল এই উন্মুক্ত কলমগুলোকে আগামী দিনে সুন্দর বাংলাদেশ গড়ার কাজে আমরা সবাই কাজে লাগাবো ইনশাল্লাহ সালামুলেকুম রহমতুল্লাহ